আঠেরো নম্বর গল্প, মুক্তার মালা। লেখক আনন্দ বাগচি। প্রকৃতির মতোই মানুষের জীবনেও অনেক বৈচিত্র্য। কখনো ঝড় ওঠে, বৃষ্টি নামে, কখনো খরা। রোদে ঝলসে যায় চারপাশ, চোখে ধাঁধা লাগে, আবছা হয়ে আসে মুখ। শুধু আদলটুকু বুকে তোলপাড় করতে থাকে। জেগে জেগে স্বপ্ন দেখা রীতি হয়। প্রকৃতি বদলায় এক রূপ থেকে অন্য রূপে, কিন্তু মানুষ তো আর বদলায় না, সেই একই থাকে। সুখ আর দুঃখ নিয়ে উল্টো পাল্টা খেলতে থাকে। চোখে জল আর ঠোঁটে হাসি, কিংবা ঠোঁটে কান্না, কিন্তু চোখে হাসির ঝিলিক। এ কি করে সম্ভব? একটু আগে রেডিওতে আবহাওয়ার খবরে বলছিল, বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হয়েছে, ফলে আগামী চব্বিশ ঘণ্টায় ঘূর্ণিঝড় ও প্রবল বর্ষণের সম্ভাবনা। এই গুমোট ভাবটা যে তারই ইঙ্গিত, বরেন সেটা অনুমান করে চেয়ার ছেড়ে গুটি গুটি জানলার দিকে এগোয়। কিন্তু যথাস্থানে পৌঁছনোর আগেই বোকা বনে গেল। স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে গিয়ে বরেন দেখল ঝপ করে অন্ধকারের কালো পর্দা নেমে এলো। শোষ কাগজের মতো শুষে নিল আলোর শেষ বিন্দুটুকু। ডার্ক রুমে ফটোগ্রাফার যেমন করে কাঁচা ফিল্মকে পাকা করে, লোশনে ভিজিয়ে ছবি ডেভেলপ করে, তারপরে প্রিন্ট। এখন এই মুহূর্তে তার ঘর ডার্ক রুম হয়ে গেল। ছবি এসে মগজে কেমন গেঁথে গেছে। এখন শুধু চোখের জলে ধোয়া বাকি। Wash, develop, print. কারো মুখ, কিন্তু কার মুখ? বাইরে বৃষ্টি নেমেছে মুষলধারায়। চোখে কিছু দেখা যাচ্ছে না, শুধু শব্দ কানে আসছে, হাওয়া। তাই সেই জলের ছাট ওর মুখে মাথায় চুলে লাগছিল, যেন মিহি জলের ধোঁয়াশা। কিছু দেখতে পাওয়ার প্রশ্নই আসে না, কারণ বিদ্যুৎ চমকায়নি। এই ঘরের লাগোয়া টিনের চালে ঝমাঝম আওয়াজ। হাতড়ে হাতড়ে জানলা বন্ধ করে দিয়ে পকেট থেকে দেশলাই বের করে জ্বালল। কাঠির আলোয় ফিরে এলো টেবিলের কাছে। ড্রয়ারের মধ্যে বাতিদান আর মোমবাতি ছিল, বের করে তাড়াতাড়ি ধরিয়ে নিল। নিভে থাকা টেবিল ল্যাম্পের পাশে মোমটা বসাল। তারপর খোলা বইটা টেনে নিয়ে গদি আটা চেয়ারে জুত করে বসল। জানলা বন্ধ, তবু ঝিঁঝির ডাকের মতো।
Sample complete. Ready to continue?